পাবলিক ইউনিভার্সিটি এখন সিএসসি নিয়ে পড়তেছি। তো মানে ইচ্ছা ছিল যে আর কি ভার্সিটি পড়ার পাশাপাশি মানে বিসিএস এর জন্য প্রিপারেশন নেব। এখন অনেক বন্ধুরা বলতেছে মানে সিএসসি থেকে নাকি শিক্ষা ক্যাডারে যাওয়া যায় না, এখন এটা কি ঠিক? মানে অনেকে বলতেছে পিওর সাবজেক্ট পড়লেই নাকি শিক্ষা ক্যাডারে যাওয়া যায়, তো এটা একটু যদি বলতেন।
সিএসসি পরে শিক্ষাটা যেতে পারবে না, আপনাকে ওই ইঞ্জিনিয়ারিং জবই করতে হবে। গভ জব করলে, গভর্নমেন্ট জব করলে আপনাকে ইঞ্জিনিয়ারিং জবই করতে হবে, কারণ সিএসসি থেকে আপনার শিক্ষা মানে কলেজে তো ওই জিনিস নাই, বুঝছেন না? তো
আইসিটি তো একটা সাবজেক্ট আছে আমাদের, এখন ওইটা চিন্তা করে তো গেছিলাম আমি।
সিএসসি সাবজেক্ট আছে কলেজে? না না, কলেজে নাই।
মানে আইসিটি তথ্য প্রযুক্তি একটা ইয়ে আছে না, সাবজেক্ট একটা আছে ইন্টারে।
ও আচ্ছা, এটা হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ IT subject না, IT subject আছে একটা, কিন্তু এটা যেতে পারবেন কিনা আমি সেটা শিওর না।
জি।
এটা আপনি মানে ওই যারা তথ্য প্রযুক্তি করতেছে ওদের সাথে একটু পরামর্শ করেন, যারা আপনার ফিল্ডে আছে ওদের সাথে একটু পরামর্শ করেন, দেখেন তারা কি বলে যে এখান থেকে ওখানে যাওয়া যায় কিনা।
মানে কলেজের টিচারদের সাথে।
হ্যাঁ, কলেজে যারা অলরেডি টিচার আছে এই সাবজেক্টে তাদের সাথে একটু পরামর্শ করেন, বুঝছেন? কারণ এটা তো আসলে আমি বলতে পারবো না, আমি তো আসলে এই
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ। হ্যাঁ।
হোসেন ভাই প্রশ্ন করতে পারেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া, আমি একটি বিষয়ে একটু পরামর্শ চাচ্ছি, সেটা হচ্ছে আমার একটা প্ল্যান আছে, একটা স্বপ্ন আছে, মুসলিম উম্মার জন্য কিছু দায়ী তৈরি করার জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান করার 2025 সাল নাগাদ।
মাশাআল্লাহ, খুব ভালো।
এরিয়া হচ্ছে কক্সবাজার জেলায় আর কি, কক্সবাজার শহরের আশেপাশেই। তো আমি আমার প্ল্যানটা বাস্তবায়ন করার জন্য কিভাবে কাজ শুরু করতে পারি, কিংবা আপনি একটু ডিরেকশন যদি দেন, আমি যদি কিছু পরামর্শ পাই তাহলে কিভাবে আগাবো ইনশাআল্লাহ।
মানে এটা কি মাদ্রাসা আকারে করতে চান নাকি স্কুল আকারে করতে চান, কিভাবে করতে চান এটা?
আমি কক্সবাজারের এই পরিবেশ অ্যানালাইসিস করে দেখছি যে কক্সবাজারে বিগত দু এক বছরে মানে প্রাইমারি লেভেলের অনেকগুলো ভালো মানের মাদ্রাসা হয়েছে, কিন্তু মানে 6 থেকে 10 পর্যন্ত কোনো মাদ্রাসা মানে ভালো মানের ইয়া নাই। সেই জন্য মাদ্রাসায় চিন্তা করছি যে এরা পরবর্তীতে যাওয়ার কোনো প্লেস নাই, মানের কোনো প্রতিষ্ঠান নাই। এই জন্য মাদ্রাসাকে নিয়ে চিন্তা করছি যাতে আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আলিয়া মাদ্রাসা, তাই তো? আলিয়া ধারার মাদ্রাসা। হুম। আলিয়া ধারার মাদ্রাসা করার চাইতে আমার মনে হয় যে স্কুল করাটা বেশি মানে ফিজিবল হবে, বুঝছেন? কারণ আপনাকে একই কষ্ট করতে হবে ওই লাইসেন্স নেওয়ার জন্য, হ্যান ত্যান করার জন্য।
জি।
মানে স্কুল করলে আপনি কি বলা যায়, মানে বেশি গার্জিয়ান রিচ করতে পারবেন, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মাদ্রাসা ছেলেরা টু সাম এক্সটেন্ট দিনের দিনের বুঝ নিয়ে বের হয়, বরং স্কুল করলে যেটা হবে আপনি একদম বকে যাওয়ার সম্ভাবনা আছে এরকম ছেলেগুলোকে আপনি দিনের বুঝ দিতে পারবেন। আর দায়ী তৈরি করার ক্ষেত্রে মানে যদি দায়ী তৈরি করতে চান
জি।
হুম, হুম।
সেক্ষেত্রে 6 to 10 মানে এই 4 বছর মানে কতটুকু ফ্রুটফুল হবে আলটিমেটলি জিনিসটা, মানে মাত্র 4 বছর।
আমি মানে আরেকটু ইয়া করবো চিন্তা করছি, প্রথমে শুরু করার ক্লাস 4 থেকে শুরু করার চিন্তা আছে, মানে ক্লাস 4 থেকে ভর্তি করাবো, মানে হয়তো বা এসএসসি ইয়ার পরে আমি নেক্সট ইয়াটা নিবো আর কি, কলেজ লেভেলের অথবা।
এবং সেই ক্ষেত্রে সরকার মানে সরকারি কারিকুলামের বাইরেও তো আপনাকে অনেক কিছু পড়াইতে হবে, সেই জিনিস আপনি পড়াতে পারবেন কিনা, তারা দিবে কিনা পড়াইতে, এগুলো অনেক বিষয় আছে বুঝছেন, অনেক ইস্যুজ আছে। আপনি এগুলো স্থানীয় যারা আছে তাদের সাথে আলোচনা করেন, স্থানীয় আলেম যারা আছে, কক্সবাজারের স্থানীয় যারা আলেম আছেন তাদের সাথে পরামর্শ করেন।
জি জি।
কারণ আপনি দেখাচ্ছে আপনি যদি গভর্নমেন্ট মাদ্রাসা করেন সেক্ষেত্রে গভর্নমেন্ট মাদ্রাসার গভর্নমেন্টের কারিকুলাম ছাড়া অন্য কোনো কিছু আপনাকে পড়াইতে দিবে বলে আমার মনে হয় না। হ্যাঁ, বাবা দেখাচ্ছে যদি
আমি সম্পূর্ণ আবাসিক করতে চাচ্ছি, আবাসিক করে আমি যদি আমার এক্সট্রা ইয়ার বাইরে, একাডেমিকের বাইরে আমি যদি চেষ্টা করি, আমি কি পড়াতে তেমন কি অসুবিধা হবে বলতে মনে হচ্ছে না।
এটা যারা মাদ্রাসা করতেছেন ওনাদের সাথে একটু আলাপ করেন, কারণ যেহেতু এই বিষয়ে আমার ওই ধরনের অভিজ্ঞতা নাই যে এই ক্ষেত্রে কোনো ধরনের মানে সুযোগ আছে কিনা বা আলিয়া মাদ্রাসাগুলো কিভাবে চলে আমি আসলে জানি না, বুঝছেন।
জি জি
এই ধরনের কোনো উদাহরণ আছে কিনা যে আলিয়া মাদ্রাসাগুলো এভাবে চলতেছে যেখানে তারা রাত্রে বা সন্ধ্যার পরে আলাদা কোনো কোর্স নিচ্ছে, এরকম কোনো সুযোগ আছে কিনা, এটা আপনি একটু আলিয়া মাদ্রাসাগুলো যারা কর্ণধার আছে ওনাদের সাথে একটু আলাপ করেন, বুঝছেন। এটা আমি আসলে বিস্তারিত বলতে পারলাম না আর কি।
জি।
জি।
আচ্ছা, শুকরিয়া, জাযাকাল্লাহ।
ফারদিন ভাই প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম ভাইয়া। আমি এখন মানে স্কুল স্টুডেন্ট। আমি বিগত কয়েক বছর ধরে মানে পড়াশোনা করতে গিয়ে একটা সমস্যা অনুভব করছি, যেটা কয়েকদিন আগে আমি বুঝতে পারলাম হতে পারে এটা আমার নফসের সমস্যা। এটা একটা বই পড়ে বুঝতে পারলাম। আমার মনে করেন কি সমস্যা হয়, পড়তে যে অনেকটা মনে করেন আগ্রহ পায় না বা এরকম ধরনের কিছু একটা, যার জন্য আমার বিগত কিছু পরীক্ষার ফলাফলও বেশ খারাপই হয়েছে। আমি প্রত্যেকবার নিজেকে চেষ্টা করি ঠিক মতো আগিয়ে নিয়ে যাওয়া, ভালো মতো পড়া বা আগ্রহ তৈরি করা, কিন্তু অনেক ক্ষেত্রে হয় না। ভাই আপনি এ ব্যাপারে যদি একটু কিছু বলেন।
মূল সমস্যা কি? মূল সমস্যাটা বলো।
মূল সমস্যাটা হচ্ছে ভাই, অনেকটা হচ্ছে নফসের নিয়ন্ত্রণটা থাকে না।
না, নফসের নিয়ন্ত্রণ থাকে না, এটা তো বিভিন্ন দিকে যেতে পারে। যেমন অনেক সময় কারো বিভিন্ন রকম হতে পারে, দেখা যাচ্ছে যে হারাম রিলেশন কেন্দ্রিক হতে পারে, বা পর্নোগ্রাফি রিলেটেড হতে পারে, পর্নোগ্রাফি বা হস্তমৈথুন এগুলো কেন্দ্রিক হতে পারে, বিভিন্ন ধারাই যেতে পারে। কারণ এই বয়সে তো আসলে কি এগুলো নিয়ে তো বিস্তারিত আলোচনার বিষয়। যদি কারো পর্নোগ্রাফি অ্যাডিকশন থাকে সেটা একটা আলাদা আলোচনার বিষয়। কারো যদি মানে নফসের নিয়ন্ত্রণ, এটা ইটসেলফ একটা আলাদা আলোচনার বিষয়, এটা ক্যারিয়ারের সাথে এই আলোচনাটা যদিও সংযুক্ত। তো যাই হোক, এটার ক্ষেত্রে যেটা করণীয় যে প্রথমে যে জিনিসটা আমাকে বারবার বারবার একই জায়গায় ফেরত আনতেছে, একই গুনাহের মধ্যে লিপ্ত করতেছে, ওই জিনিসটা ত্যাগ করা। যদি গার্লফ্রেন্ড হয় গার্লফ্রেন্ডকে ত্যাগ করতে হবে, যদি মানে ডিভাইস মোবাইল ডিভাইস হয় তাহলে মোবাইল ডিভাইসকে ত্যাগ করতে হবে। কারণ মোবাইল দিয়ে এই বয়সের বাচ্চারা এমন এমন কোনো কিছু করে না, আমরা যেরকম ইমেল চেক করি বা দেখাচ্ছে বিভিন্ন প্রোডাক্টিভভাবে মোবাইল ইউজ করার চেষ্টা করি, কিন্তু 9-10-এর বাচ্চাদের মোবাইলের ইউজ করার মানে প্রোডাক্টিভ কোনো জায়গা নেই। হয় গেম খেলে, নাহলে সিনেমা দেখবে, ভিডিও দেখবে, আর নাহলে পর্নোগ্রাফি দেখবে, আর নাহলে ফেসবুক চালাবে, এগুলো করে টিকটক করবে। এছাড়া তাদের কোনো প্রোডাক্টিভ কোনো কাজ নেই। সুতরাং ফোনটাকে যদি সাবমিট করা যায়, আপনার কাছে দিয়ে দেওয়া যায় ফোন, যে আমি ভার্সিটিতে ভর্তি হওয়ার আগ পর্যন্ত আমি ফোন ইউজ করবো না, তাহলে পরে এটা এলাজ হতে পারে। হ্যাঁ, যে আমি তো বলি যে 9-10-এর ছেলেরা যে ফোন দিয়ে দিবে বাপ মার কাছে এবং একটা নর্মাল ফোন ইউজ করবে, সে ডেফিনেটলি সে ক্যারিয়ার ভালো করবে, অবশ্যই সে ক্যারিয়ার ভালো করবে ইনশাআল্লাহ, যদি কেউ যদি ফোন থেকে দূরে থাকতে পারে। সুতরাং নফসের যে প্রবলেম, এটা আসলে মানে বালতির তলায় ফুটা রেখে পানি কেন ভরে না, পানি কেন ভরে না, এটা বললে হবে না, বরং বালতির ফুটাটা আগে বন্ধ করতে হবে। যেই কারণে আমি নফসের ধোকার মধ্যে বারবার পড়তেছি, ওই জিনিসটাকেই আমার ত্যাগ করতে হবে। এটা যদি করতে পারি তাহলে বাঁচতে পারবো। আর ওটা রেখে দিয়ে যদি আমি বলি যে না হচ্ছে না, তাহলে তো হবে না। যার কারণে এটা আমাকে আইডেন্টিফাই করতে হবে যে আমি কোন নফসের কোন ধরনের সমস্যায় আছি এবং সেই সমস্যাটা কে আমাকে ফেলতেছে। ঠিক আছে না? আল্লাহ তৌফিক দিন, আল্লাহ আল্লাহ হেফাজত।
শক্তি ভাই, আমরা আর কয়টা প্রশ্ন নিতে পারি?
আর আমার মনে হয় যে শেষ করে দিলে ভালো হবে। আমার আসলে শরীর চলতে অলরেডি 1.5 ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা লাস্ট আরেকটা প্রশ্ন নেই, আমাদের অনেক প্রশ্ন রিপিটেড হয়েছে।
ভাইয়া একটা।
তাহমিদ কবির ভাই, আপনি আপনার প্রশ্ন করেন, যদি রিপিটেড প্রশ্ন হয় তাহলে প্রশ্ন করার দরকার নাই, অন্য ভাইকে সুযোগ দেন। লাস্ট প্রশ্ন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি হচ্ছে একটু পরে জয়েন করছিলাম। এটা আমার প্রশ্নটা হচ্ছে, বিদেশে হচ্ছে মুসলিম কান্ট্রি গুলাতে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলোতে কেমন সুযোগ সুবিধা দেওয়া হয় বা স্কলারশিপ দেওয়া হয়? ইউরোপিয়ান কান্ট্রি গুলাতে তো মানে অবস্থা ভালো না, দিন পরিবেশ নাই এবং দিন পালনে অনেক বাধা আসে, হালাল খাদ্য নাই এরকম আর কি। তো আমাদের যে মুসলিম কান্ট্রি গুলো আছে, যেমন সৌদি আরব, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এইসব কান্ট্রি গুলাতে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্ট, বেসিক্যালি আমি হচ্ছে এখন একটা পাবলিক ইউনিভার্সিটিতে সিসি নিয়ে পড়াশোনা করতেছি। আর তো এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন।
আচ্ছা আরিফ ভাই, আমি প্রশ্নটা বুঝি নাই, আপনি একটু আমাকে সামারাইজ করেন তো।
আমিও প্রশ্নটা বুঝি নাই ভাই।
আচ্ছা, আমি বলতে চাইছিলাম যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলোর ক্ষেত্রে মুসলিম কান্ট্রি গুলাতে কেমন সুযোগ সুবিধা পাওয়া যায় স্কলারশিপ সহ
ওকে, ইঞ্জিনিয়ারিং পড়ে মুসলিম কান্ট্রি গুলোতে কেমন সুযোগ সুবিধা পাওয়া যায়, এটা প্রশ্ন করছেন ভাই।
আচ্ছা, এই বিষয়গুলো আসলে আমাকে জিজ্ঞেস করার মতো কোয়েশ্চেন না, কারণ ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে মানে মুসলিম দেশে কোনো ইয়ে আছে কিনা, এটা আপনারা ইঞ্জিনিয়ারিং রিলেটেড যারা আছেন, বড় ভাইরা আছেন বা পড়ছেন, কথা কথা মালয়েশিয়াতে অনেক ভাইরা পড়তে যান, আমি দেখি ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে যান, টার্কিতে অনেক ভাইরা পড়তে যান, হ্যাঁ, মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে।
উচ্চশিক্ষার ক্ষেত্রে।
এছাড়া বাকি অন্য দেশে পড়তে গেছে এরকম আমি কাউকে খুব বেশি পাই নাই। তো মূলত তুর্কি এবং মালয়েশিয়া এই দুটো জায়গায় দেখি মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে এই দুটো দেশেই সবাই পড়তে যায়। তো আপনাদের ক্যাম্পাসে এই রকম বড় ভাই যারা আছে, যারা এরকম বিদেশে পড়তে গেছে, তাদের সাথে আপনি যোগাযোগ করার চেষ্টা করেন। না হলে পরে আপনি অনলাইনে সার্চ দেন যে অমুক দেশে ভার্সিটিতে কোনো স্কলারশিপ আছে কিনা, দেয় কিনা, বা সেখানে যাওয়ার প্রসিডিউরগুলো কি, মাস্টার্স করার প্রসিডিউরগুলো কি, এই বিষয়গুলো আপনি অনলাইনে সার্চ দেবেন, সেখান থেকে আপনি জানতে পারবেন। ডাক্তার হয়ে এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জ্ঞান রাখা আমার জন্য কঠিন। এবং নিজের বড় ভাই যারা আছে, আপনাদের ক্যাম্পাসের বড় ভাইরা যারা বাইরে পড়ছে, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন যে তারা এ ধরনের কোনো চেষ্টা করেছে কিনা বা এটা রাস্তাটা কি, তারা জানাতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে।
ভাই, একজন বোনের একটা লাস্ট প্রশ্ন, সেটা হলো গিয়ে ওই ইউনানিতে পড়তে গিয়ে ওই যে হিন্দুদের বই পড়ানো হয়, তো ওইটার ব্যাপারে কি করা যায় এটা একটু বলবেন। আর একটা হলো গিয়ে একজন বোন এই ইংলিশ লিটারেচারে পড়তেছেন আর কি, তো ওইটা থেকে মহিলা ভার্সিটিতে টিচার হবেন আর কি, তো ওইটা পড়তে গেলে তো লিটারেচারে অনেক কোনো ইসলামিক বিষয় আছে, দুইটাই সেম প্রশ্ন আর কি। ওই একটা হলো গিয়ে ইউনানি পড়তে গিয়ে হিন্দুদের বিষয়গুলো পড়তে হয়, আর ইংলিশ লিটারেচার পড়তে গিয়ে ওই যে এই লিটারেচার যেগুলো মানে খ্রিস্টান লেখকদের এটা পড়তে হয়, তো এই বিষয়গুলো কেমনে ডিল করবেন একজন বোনদের ক্যারিয়ার রিলেটেড?
আচ্ছা, তাহলে একটা হচ্ছে যে, ঠিক আছে, খুবই স্পেসিফিক হই। যেমন কওমি মাদ্রাসায় বাংলা বই ছিল, সেখানে ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা ছিল। মানে ছন্দ শেখার জন্য সত্যেন্দ্রনাথ দত্ত পড়তে কোনো সমস্যা নেই। হ্যাঁ, সত্যেন্দ্রনাথ দত্তের কবিতার মধ্যে যে ফিলোসফি ফুটে ওঠে, সেই ফিলোসফি না নিলে পরে আমি যদি ছন্দ শেখার জন্য সত্যেন্দ্রনাথ দত্ত পড়ি তাহলে সমস্যা নেই। যেমন এখানে যেটা হয় আয়ুর্বেদ বা ইউনানি ক্ষেত্রে, এইখানে তারা যদি শুধু ওষুধ নিয়ে কথা বলে তাহলে একটা সমস্যা নেই, তাহলে সেটা তো পড়া যেতে পারে। হ্যাঁ, কিন্তু অনেক সময় দেখা যায় এর মধ্যে তারা তাদের বিভিন্ন মানে তাদের ধর্মীয় বিভিন্ন কথাবার্তা তারা বলে, সেগুলো অ্যাভয়েড করলে হয়, সমস্যা নেই। এটা একটা, সেগুলো অ্যাভয়েড করে ভালো, মানে করতে হবে আর কি আমাদের। কিন্তু যদি সে ওষুধ নিয়ে কথা বলে, যদি কোনো হালাল ওষুধ, কথা কথা কোনো গাছ থেকে কোনো কিছুর ওষুধ, এটা তো ডেফিনেটলি নিতে কোনো সমস্যা নাই। ইসলাম এটা নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিম ডাক্তারদের দ্বারা চিকিৎসা হয়েছেন, সুতরাং এটা আমাদের নিতে অসুবিধা নেই। আর দ্বিতীয় যে বোন উনি প্রশ্ন করছেন যে ইংরেজি পড়া, ইংরেজি আমি যতদূর জানি ইংরেজি নিয়ে যারা পড়ে দুটার দিকে যেতে পারে, একটা হচ্ছে ইংলিশ লিটারেচার আর একটা হচ্ছে ইংলিশ লিঙ্গুইস্টিক্স বা গ্রামার নিয়ে ওয়ার্ক করে যেটা আর কি, গ্রামার বা লিঙ্গুইস্টিক্স। তো গ্রামার এবং লিঙ্গুইস্টিক নিয়ে তো কাজ করা যেতে পারে, এটা ঠিক আছে, এটাও পড়ানো যেতে পারে। আর এমনিতে যদি ধরেন যে ইংরেজি ভাষা বা সাহিত্য শেখা, হ্যাঁ সেটা তো আছেই, কিন্তু মানে ইংরেজদের ফিলোসফি শেখা এটা একটা জিনিস। তারা তাদের যেমন কথার কথা হুমায়ুন আহমেদের লেখা থেকে আমি তার যে ভাষার সহজ ব্যাপারটা, সহজতা, হ্যাঁ, এক বসায় পড়ে ফেলা যায়, এটা নিলাম। কিন্তু ওইটার মধ্য দিয়ে উনি যেই হিমু টাইপ জীবন ব্যবস্থা প্রমোট করতেছে, হ্যাঁ, হিমুর মতো উদাসীন হয়ে যাওয়া, বা দেখা যাচ্ছে উনি ওখানে বিরোধী কিছু কিছু কথা হয়তো আছে, বা দেখা যাচ্ছে যে প্রেমের কিছু কথা আছে, এই বিষয়টা না নিলেই কিন্তু হয়, তাই না? এই বিষয়টা আমি গ্রহণ করলাম না, বা এই বিষয়টা আমি প্রচার করলাম না, কিন্তু তার যে ভাষাগত যে সৌন্দর্য বা ভাষাগত বিষয়গুলো নিয়ে আমি কাজ করলাম, এটা করার সুযোগ আছে, আলেমরা দিবেন। এরপর আপনি কোনো আলেমের সাথে পরামর্শ করে নিন, যদি সম্ভব হয়। আমাদের বোনদের বিভিন্ন গ্রুপ আছে, গ্রুপে আলেম মুফতি ওনারা আছেন, বা ওনাদের হাজবেন্ড অনেকে মুফতি আছেন। হ্যাঁ, বিশেষ করে আমি সবচেয়ে বেশি রিলাই করি বোনদের গ্রুপের ক্ষেত্রে, ওই যে ইয়ে কি বলে, আওয়ার ফিমেল ইয়ুথ নামে একটা পেজ আছে, আওয়ার ফিমেল ইয়ুথ। তো ওই বোনরা মোটামুটি সব দিক থেকে তারা ভালোভাবে কাজ করার চেষ্টা করতেছেন আর কি। তোমাদের সাথে থাকতে পারেন, থাকলে আমাদের কাছে ওখানে মহিলা মুফতিও আছেন, এবং আমাদের যারা অনলাইনে আমাদের যারা আলেমরা আছেন তাদের স্ত্রীরাও ওই গ্রুপে আছেন আর কি। হ্যাঁ, অপরাজিতা নামে একটা গ্রুপ আছে ফেসবুকে। তো ওখানে মানে মেম্বার নেওয়া হয়, ভয়েস চেক করে করে মেম্বার নেওয়া হয়। তো ওখানে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। হ্যাঁ? তবে আমি যেটুকু বললাম এটুকু মনে হয়, আমি আলেমদের সাথে কথা বলে এটুকু বুঝছি আর কি, যে এই বিষয়গুলো এইভাবে তারা দেখেন। ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে শক্তি, ঠিক আছে ভাই, জাযাকাল্লাহু খাইরান। আমরা অনেক প্রশ্ন দেখতেছি, এগুলা বেশিরভাগই ফাতোয়া রিলেটেড, তো এই জন্য আর রিপিটেড প্রশ্নগুলো আর নিচ্ছি না। ম্যাক্সিমাম প্রশ্নের দেখা যাচ্ছে ঘুরে ফিরে একই আনসার, স্পেসিফিক প্রশ্নগুলো ওইভাবে আসতেছে না। আর কারো যদি এরপরও যদি কোনো প্রশ্ন বাকি থাকে তাহলে লিখে আমাদের পেজে দিতে পারেন, তো আমরা শক্তি ভাইকে ফরওয়ার্ড করলে উনি সময় নিয়ে উনি ভয়েস পাঠাইলে আমরা ফরওয়ার্ড করবো, অথবা উনি যদি লিখেও দেন তাহলে এটাও আমরা করতে পারবো ইনশাল্লাহ। কারণ ক্যারিয়ার রিলেটেড আসলে দেখা যায় ভাই আমাদের কাউন্সিলিং গুলো এত কম হয়, মানে এত এত প্রশ্ন মানে জমা হয়, যার ফলে এটা মেনটেন করাটা আসলে ঝামেলা। আমাদের নিট পেজ আপনারা মেসেজ দিতে পারেন। আর আমাদের ইচ্ছা আছে এই যে আপনারা ক্যারিয়ার রিলেটেড কোর্সটা করলেন, আপনাদের দেখা যাচ্ছে 80% প্রশ্নই হলো কি শুধু ফাতোয়া রিলেটেড। তো আমাদের ইন ফিউচার একটা প্ল্যান আছে যে বাংলাদেশের অভিজ্ঞ এক বা একাধিক মুফতি এনে আপনাদের যত প্রশ্ন আছে শুধুমাত্র ফাতোয়া রিলেটেড, আপনারা ওই দিন একদম মন খুলে ওই প্রশ্নগুলো করতে পারবেন। এই সুযোগটা আপনাদের জন্য রাখবো, কারণ আজকেই দেখতেছি 80%-এর বেশি প্রশ্ন শুধু ফাতোয়া রিলেটেড। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমরা ওইটা করার চেষ্টা করব। শক্তি ভাই অনেক টায়ার্ড মনে হচ্ছে আজকে প্রশ্নগুলো আনসার দিতে, কারণ সেশন করলে একভাবে এক ফ্লোতে আলোচনা করা যায়, কিন্তু প্রশ্ন আসতে আসতে একসাথে এক ঘন্টার বেশি। জি ভাই,
কোশ্চেন করলে বারবার ভিন্ন দিকে মাথা নিতে হয়, ওনার রিলেটেড, ওনার প্রশ্ন ব্যবসা রিলেটেড, ওনার প্রশ্ন ইঞ্জিনিয়ারিং রিলেটেড, মানে এটা খুব কঠিন।
হ্যাঁ এটাই তো।
একটা 3 ঘন্টা বক্তব্য দেওয়া কঠিন না, কিন্তু এই বারবার মাথা এক এক দিকে ঘোরানো খুব কঠিন।
ঠিক আছে ভাই, তাহলে ইনশাল্লাহ আমরা ফাতোয়া রিলেটেড প্রশ্ন নিয়ে আরেকটা সেশন ইনশাল্লাহ করার চেষ্টা করব এই মাসের শেষে অথবা ফেব্রুয়ারির শুরুতে। তো জাযাকাল্লাহু খাইরান শক্তি ভাই, আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ নেক্সট কোনো সেশনে আপনার সাথে আমরা আমাদের অডিয়েন্সকে আবার কথা বলার সুযোগ করিয়ে দিব। আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের জরুরি কোনো প্রশ্ন যদি থাকে যেটা আজকের সেশনে কাভার হয় নাই এবং পুরো সেশন ওই দিনে প্রায় 4 ঘন্টা আলোচনা কাভার হয় নাই, তাহলে আপনারা আমাদের নিট পেজে এই প্রশ্নটা আজকের সেশন শেষে দিতে পারেন। আমরা আশা করি শক্তি ভাইকে সবগুলা এরকম 2-3টা প্রশ্ন একসাথে দিয়ে দিব। যে এবং আবারও বলে দিচ্ছি, ফাতোয়া রিলেটেড কোনো প্রশ্ন করবেন না, মাসাইল রিলেটেড, এটার জন্য আলাদা সেশন হবে ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ পরবর্তী কোনো সেশনে আপনাদের সাথে আমরা আবারও সুযোগ পাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।